আজকে আমরা চলে যাচ্ছি বিখ্যাত কেক পট্টিতে। যদিও বিখ্যাত এখন আর বলা যায় না, কারণ কিছুদিন আগে তারা যেই পরিমাণ ট্রেন্ডিং এ ছিল এখন কিন্তু সেটা একদমই কমে গিয়েছে। ওই সময় এত ভিড় দেখে আসলে যেতে সাহসী হচ্ছিল না, বাট আজকে ভাবলাম একটু দেখে আসি কি অবস্থা। আগারগাঁও যাওয়ার প্রথম এবং প্রধান কারণ ছিল নিহানের এই বায়না, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। সেই পাঞ্চিং গেমস খেলার জন্য আমাকে লিটারেলি পাগল বানাই দিচ্ছিল। বেশ অনেকক্ষণ বলটাকে কিল ঘুষি দেওয়ার পরে ফাইনালি সে একটা পেরেছিল, তাও খুবই অল্প পরিমাণে স্কোর করতে পেরেছে। এই কিছুদিন আগেও আগারগাঁওতে কেকের জন্য যে পরিমাণ ভিড় ছিল, এখন কিন্তু তার 10%ও নেই। অনেকের বিজনেসে অলরেডি লাল বাতি জ্বলে গেছে, আবার অনেকে ডিফারেন্ট কিছু আইটেম নিয়ে নতুন করে শুরু করেছে। আর যতগুলো কেকের দোকান ছিল তারা খালি বসেছিল, সবার দোকানে কোনো ক্রেতা নাই, কেউ নাই, ওরা একা একাই কেক নিয়ে বসে আছে দেখতেছিলাম। মোটামুটি বেশ দোকান ছিল, যদিও আমার ভিডিও করতে কেমন যেন একটু লজ্জা লাগতেছিল। কেকের দোকানদাররা শুধু বলতেছে আপু আসেন আসেন আসেন। ঘুরতে ঘুরতে হঠাৎ করে চোখে পড়লো সুগার হুইলস এর এই দোকানটা। কেক পট্টির কেকগুলো যখন বিখ্যাত ছিল, খুবই ট্রেন্ডিং এ ছিল, তখন কিন্তু সুগার হুইলস এর এই দোকানটা বা এই আপুর কেকটা নিয়ে সবাই খুব বলছিল যেটা খুবই ভালো, খুবই মজা। তাই আমি একটু হুজুকে পড়েই আসলে দুইটা নিলাম। একটা ছিল স্ট্রবেরি ফ্লেভার এবং অন্যটা সম্ভবত ব্লুবেরি ছিল, আমার এক্সাক্ট মনে নাই। কেকটা আমি পার্সেল করে নিয়ে তারপর আবার আগাতে থাকলাম সামনের দিকে। তখন দেখলাম এই যে বাচ্চাদের খেলার কিছু জিনিসপত্র ছিল এখানে। তো আমার ছোট ভাই নিহান এখানে উঠবেই। এখানে আর একটাও বাচ্চা কাচ্চা না থাকা সত্ত্বেও ও একাই একটু উঠে লাফালাফি ঝাপাঝাপি করে খেলাধুলা করলো কিছুক্ষণ। ওর খেলা শেষে আমরা আবার দুজনে সুন্দর করে হেঁটে হেঁটে একটু সামনে আগালাম। এগিয়ে দেখলাম তেমন কোনো মানুষজন নাই, দু একটা দোকান পড়ে আছে কোনো রকম, ক্রেতা তো নাই। মূল কথা আগের মতো জমজমাট সেই ব্যাপারটাই নাই। তারপর আমরা আবার আরেকটা রিক্সা নিয়ে সুন্দর মতো বাসার দিকে রওনা দিলাম। বাসায় এসেই বসে গেলাম কেক টেস্ট করতে। অ্যান্ড গেস what, আমরা তিন ভাই বোন মিলেও দুইটা স্লাইস কেক শেষ করতে পারিনি। মোটেই ভালো লাগে নাই আমার কাছে, একদম ওয়েস্ট অফ মানি।